আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। সকলকেই নতুন বছরের শুভেচ্ছা। তো যাই হোক বন্ধুরা, আজকে আমার ছেলেকে নিয়ে আমি ওর হাই স্কুল সেকশন শুরু, তো সেই শিক্ষা জীবনের শুরুতেই আমি ওর স্কুলে গেলাম প্রথম দিন। তো আমরা রেজাল্ট জেনেছি, তারপরে বোর্ডে টানিয়ে রেখেছি, সেটা দেখার জন্যই গিয়েছি এবং কি পরবর্তীতে এখানে ভর্তি করে এসেছি। তো যাই হোক, সকলে আপনারা আমার ছেলের জন্য দোয়া করবেন, আমার ছেলে যেন খুব সুন্দরভাবে এখান থেকে পড়াশোনা করে ভালো রেজাল্ট করে বের হতে পারে। এটা হচ্ছে টাঙ্গাইল জেলা সদর স্কুল, টাঙ্গাইল বিন্দুবাসিনী বালক উচ্চ বিদ্যালয়। তো যাই হোক, এখানে খুব সুন্দর একটি মাঠ আছে, অনেক বড় এরিয়া জুড়ে বড় একটি মাঠ, খুবই ভালো লাগে। হাই স্কুল লাইফে আসলে বড় একটি স্কুল মাঠ না হলে কিন্তু খুব একটা ভালো লাগে না। তো যাই হোক, আমার ছেলের ভাগ্যে এটা ছিল, এই স্কুলটা ছিল, আমি খুবই খুশি এতে। আর এই স্কুলের মান অনেক ভালো, পড়াশোনার মানও অনেক ভালো, খুব ভালো লাগছে এই জন্য। তো সবাই দোয়া করবেন আমার ছেলের জন্য। আর আজকে হচ্ছে প্রথম দিন স্কুলে চলে আসলাম ক্লাস করানোর জন্য ছেলেকে নিয়ে। তো আজকে প্রথম দিন ওদের, তো ওদের প্রথম দিনে আজকে ওরা ভালোই সাহসের সাথে সব কিছু চলাফেরা করছিল, ক্লাস করছিল। আমার খুবই ভালো লেগেছে এতে। আর হচ্ছে আজকে ক্লাসে প্রথম দিন যেহেতু ওদের দেখা গেছে যে অনেক স্টুডেন্টদের সাথে মিশতে একটু প্রবলেম হচ্ছিল, একটু আনইজি ফিল করছিল। আসলে এখন সবাই যেহেতু নতুন, কেউ কাউকে চেনে না, একটু এরকম লাগারই কথা। আস্তে আস্তে সবাই খুব সুন্দর ভালো বন্ধু হয়ে যাবে ইনশাল্লাহ। তো যাই হোক, সবাই আস্তে আস্তে আসা শুরু করে দিয়েছে। আমরাও প্রথম দিক দিয়ে শুরুতেই সকালবেলায় চলে আসছি। তো সবার সাথে কথাবার্তা হচ্ছিল। এদিকে স্কুলের ঘন্টা দিয়ে দিয়েছে, স্কুলের কার্যক্রম শুরু হয়ে গেছে, বাঁশে ফু পড়ে গেছে। তো যাই হোক, সকল স্টুডেন্টদের টিচাররা ডাকছিল পিটিতে দাঁড়ানোর জন্য। তো সব মিলিয়ে পিটিতে আস্তে আস্তে দাঁড়িয়ে যাচ্ছিল। তো যাই হোক, প্রথম দিন ওদের যেহেতু একটু সমস্যা লাগছিল, আর আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। তো অনেক সুন্দর লাগছিল সকলকেই একসাথে পিটিতে একই রকমের ড্রেস পরে। আর অন্যান্য কালারের ড্রেস যারা পরে আছে, নতুন যারা, শুধু তারাই পরে আছে। এই স্কুলে স্কুল ড্রেস ছাড়া অ্যালাউ না। তো যাই হোক বন্ধুরা, সকলের জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।